টাকাটা দিলেন তো স্যার?
তারপরে তো আপনার আর কোনো ফোন নাই, আপনি তো ফোন ব্যবহার করেন না।
ফোন করলে একদিন ফোন দিয়েছিলাম অবশ্য, আপনি ব্যস্ত ছিলেন নাকি ধরলেন না।
না, তারপরে যে ফোন দেওয়ার কথা সেইটা ফোন আপনি ধরেননি, তারপরে আপনি আপনার স্যারকে নাকি।
মহাদেবপুর ভোকেশনাল মাদ্রাসায় লেখাপড়া করতাম আমি। আমার নাম মাসুম বিল্লাহ। উনি আবুল কালাম আজাদ স্যার আমাদের ইংলিশ টিচার ছিল, তার সঙ্গে পরিচয় হয়। পরিচয় হওয়ার পর আমাকে বলছিল, তুমি চাকরি করবেন তাহলে চাকরির একটা সিস্টেম আছে, তাহলে আমাকে টাকা দিতে পারেন। তখন ওনার সঙ্গে পরিচয় হয়। সর্বপ্রথম আমার বাবা বেঁচে থাকতে টাকা দিয়েছিলাম দেড় লক্ষ। আমি অনেক কষ্ট করে চলাফেরা করে, আমি খুব প্রতিবন্ধী মানুষ, মানে চলাফেরা খুবই কষ্ট। এখন স্যার বলছিল প্রতিবন্ধী আছে বা কোটা আছে, তোমার চাকরি হবে না। পরে আব্বা মারা গেছে দু হাজার তেইশ সালে। তারপরে আবার দিলাম এক লাখ একাত্তর হাজার টাকা, ব্যাংকের মাধ্যমেও দিছি, সেটা চেকও আছে, সবকিছু প্রমাণ আছে। এখন চাকরি দিচ্ছে না, আমি বলছি চাকরি করবো না, সে টাকা ফেরত দেন। শুধু ডেট দেয়, আজ দিব কাল দিব। আমাকে ভয় দেখায়, উল্টা হুমকি হুমকি ধুমকি দেয়, তুমি কি করবে করো, তোমার কত বড় প্রশাসন আছে দেখবো, এইরকম বলে।
বললো যে মা, আমাকে আমার ইংলিশ স্যার চাকরি দিবে, আমি প্রতিবন্ধী, এই জন্যে দেড় লক্ষ টাকা লাগবে, যদি আমরা জোগাড় করে দিতে পারি তাহলে আমার চাকরি হবে মা। তখন আমার ছেলে প্রতিবন্ধী ছিল, অনেক কষ্ট করে তাকে টাকা জমায় সেই স্যারক আমি টাকা দিয়েছি বাবা। ওই টাকা নেওয়ার পরে আমার ছেলের বাবা মারা যায়। যাওয়ার পরে আবার বললো জি আন্টি এই টাকা দিয়ে চাকরি হবে না কো, আরো দেড় লাখ টাকা লাগবে। তখন কি করবো বাবা, ওই প্রতিবন্ধী টাকা জমে জমে থুই রাখি, সেই টাকা ব্যাংক মাধ্যমে আমি ছেলেকে নিয়ে যাই নজিপুর ব্যাংকে পঁচানব্বই হাজার টাকা দিলাম। ওখান থেকে ফিরে আসার পর শুধু ডেট দেয়, আজকে চাকরি দিব, কালকে চাকরি দিব, মেসেজ যাবে, কিন্তু কোনোদিন আর মেসেজ আসে না। আমি আর বিচার চাই বাবা। আমার ছেলের বাবা নেই বাবা, সে ক্ষেত কামারে যেতে পারে না, পড়ে যায়, হাত পা ফেটে যায়, ওই জন্য অনেক কষ্ট করে টাকা দিয়েছি। আমার ছেলেটা যদি চাকরি হয় তাহলে আর খেতে যাওয়া লাগবে না খুব, এই জন্য অনেক কষ্ট করে আমি টাকা দিয়েছি বাবা, এর জন্য আমি বিচার চাই।